আছে, আল্লাহ ভরসা। আস্তে আস্তে। সারাদিন শেষে আমাদের ক্ষুদে শিকারে চলে গেছে।
বাজনা বাজনা।
আস্তে আস্তে
ধরিস না, সুতা ধরিস না, সুতা ধরিস না তুই।
আস্তে আস্তে। মাছ বড় আব্বা, বড় থাকবই তো, আল্লাহ তো দিবই আমাকে।
বড় আছে।
আল্লাহ ভরসা। আস্তে টানিস।
অন কইস, অন কইস, অন কইস।
আর দৌড় দিব মুখ বাড়ি।
হুম হুম হুম
সব দে।
হুম।
এই তুই সর।
ওর কাছে, ওর কাছে দে, দে একজনের কাছ দে। খারা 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 খারা, দে একজনের কাছ দে। ছুটে গেলে কি করবো?
মাশাআল্লাহ।
এ মাছ পাই না সারাদিন।
ইন্তাজ সারাদিনের কেমনটাই আব্বা?
ভালো।
ইন্তাজ আমাদের ক্ষুদে শিকারি পেয়ে গেল, নিয়ে আসো।
বাস সে দশ এই বাই কর, এই নেট বাই কর, নেট বাই কর যা।
এটা কি মাছ?
আজকে সারাদিনের কষ্টের ফসল।
হ্যাঁ ভাই,
তোর মামি আমি ধরি, তুমি ছুটাও, দিয়ে তো ছুটাও। ধরেন তো একটু একটু হেল্প করেন তবে। ইন্তাজ আব্বা কেমনটাই?
কি ভালো ভালো।
হ্যাঁ ভালো লাগে, মাশাআল্লাহ। রাখো। আমাদের ক্ষুদে শিকারী ইন্তাজ বলতেছে, খালি ওরা আব্বারে দেখলাম বললো যে ওই যে আব্বা।
আছে। বড় মাছ, বড় মাছ ধরছে। বড় উপরে আছে।
আস্তে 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 আস্তে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকা একটু হাসি দাও, হাসি দাও, হাসি দাও কাকা। ওই যাব্বা, ওই যাব্বা, ওর নজর থাকে। হ্যাঁ, সব থেকে আমার অত্র অঞ্চলে যে বলেছিলাম আপনাদের ক্ষুদে শিকারী, এই হচ্ছে সেই ইন্তাজ। ইন্তাজকে দেখতে পাচ্ছেন, সে বাবার সাথে, বাবা বাদল, তার সাথে মাছ নিয়ে আসলো। আসো বাজান, চলে আসো। এবার দাসো, এবার দাসো। এই বড়শিটা ধরে একজন, বড়শিটা ধরেন দেবে একজন। চলো এ পাশে নিয়ে আসো, ঘোরাও। কাকা আব্বার কাছে দাও।
খারা খারা, আমার ধরে রাখ, আমার ধরে রাখ, আমার ধরে রাখ।
আদার করে ইনতাস আদার করে, হ্যাঁ আদার কো আদার পকেটে চিন্তা করিস না।
ইন্তাজ কেমন লাগে?
বলো
ভালো লাগে? আজকে তো বড় পাইলা বাজান দিকে, তাই না? আজকে মাছটা একটু বড় না? মাশাআল্লাহ। বাদল আল্লাহ দিছে না দুইটা?
হ্যাঁ, আমি কইলাম না মাছ আর আইবো।
এই দেখাইছে ছিপ টান দে তোর
মাশাআল্লাহ।
দে ছিপ দে, আমার স্পেশাল ছিপ,
স্পেশাল সিপ
এটাই মাছ পাই সবচেয়ে বড় মাছ পাইছি এটা।
মাশাআল্লাহ। ভাই একটু দেখি, দেখি বাবা, বাবা। মাশাআল্লাহ। হোক ছোট ছোট আর বড় আছে নাকি?
বিয়ার হয়ে গেছে, জায়গা হয়ে গেছে, বেজাগা হয়ে গেছে, কষ্ট।
আমি ওনার ওই দূর থেকে দেখি বাউ হয়ে বসে রয়েছে, বড়শি টান দিব। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, বড়শি টান দিব, এটা বাউ হয়ে বসে রয়েছে। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কয়টা হলো ভাই? সব মিলে দুইটা? আলহামদুলিল্লাহ।
আল্লাহ দিছে তাই তো কত নাকি?
ব্যাগ কত তোমার?